চা খাওয়ার মজাটাই আলাদা নাকি ভাই? হুম। এর সাথে যদি একটা সিগারেট থাকতো।
আরে দোকানদারটা খারাপ, দোকানদারটা বোকা চোদা আছে।
তোরা দোকানদার
মানে মারপিট হচ্ছে দেখতেই পাচ্ছেন।
ও এই ঢুনিকের দাম একশো কুড়ি টাকা। আসসালামু আলাইকুম তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো কারেন্ট নেই এখন ঘরে, ঠিক আছে? তো যাই হোক, এখন বাইকটা সারাতে যেতে হবে, বাইকটার মোবিল টোবিল চেঞ্জ করতে হবে, ক্লাচ চেঞ্জ করতে হবে, সেই জন্য সকাল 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 না দশটা বেজে গেছে। তো যাই হোক, বারো বাইকটা সারাতে। তো কী কী সারায়, কী কী খারাপ হয়েছে এই ব্লগটার মধ্যে দেখতে পাবে। আর আজকে মানে আরেক জায়গায় যাবো, ঠিক আছে, তো সেটাও তোমার দেখাবো। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক ভাই, let's go, চলো বার হওয়া যাক। বার হয়ে হাটে গিয়ে বা হাটে যাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে গাড়ি গাড়ি টাড়ি বার করতে হবে, চলো।
ওখানে যা দাম নেবে আমি উল্টে দশ টাকা কমে দেবো, দামটাকে জিজ্ঞেস করে যা।
ঠিক আছে, তাই হবে। ভাই দোকানে চলে এসেছি, বাইকটা খারাপ আছে, মোবিল চেঞ্জ করতে পাইনি। মোবিলটার অবস্থাটা দেখি কিরকম অবস্থা। অবস্থা মানে খারাপ মোবিলের। আড়াই মাস হয়ে গেছে, দু আড়াই মাস তিন মাস হয়ে গেছে।
তা হয়নি।
এক সপ্তাহ পরে খুললেও গাঢ় হবে।
হুম, ঠিক টাইমে পাল্টাচ্ছিস, কি বুঝলাম। দেখ এখন মোবিল খারাপ হয়ে গেছে বলে তোর ইঞ্জিন থেকে আওয়াজ।
কত বছরের গাড়ি ভাই?
ন বছর গাড়ি ভাই বিরাট, তো পাঁচশো মানে বেরোলো নাকি?
হুম,
মোবিলও কমে গেছে, চেঞ্জ করতে হবে। গাড়ি বিরাট চলে, রোজ রোজ যতই কম হোক পনেরো কিলোমিটার। মোবিলের অবস্থা খারাপ, মোবিল চেঞ্জ করতে হবে, ক্লাচের তার চেঞ্জ করতে হবে। পয়সা পয়সা দাও আমাকে তোমরা। ক্লাচের টাকা বেঁচে গেছে, একশো কুড়ি টাকা বেঁচে গেল। তেল ফেল দিয়ে একদম
পানি হয়ে গেল।
তেল ফেল দিয়ে একদম একশো কুড়ি টাকা বাঁচলো। যায়
দেখি দেখি এই পাড়ায় একটা মুখটা করে যেমন মারে তেমন মারে। কি এবারে মারলে টাইট হবে, কিন্তু পুরো নরম অরিজিনাল হয়ে গেছে। এইটা আবার কি না না পুরো আঙুল এক আঙুলে মারা যায়।
যায় একশো কুড়ি টাকা বেঁচে গেল। আমি টাকা হবে না।
কবে কেনা হবে?
কটা আবার পায়ে
দশ টাকা, তাও আবার দু টাকা জিএসটি কেটে নেয়
দশ টাকা পার পার এতে দশ টাকা দেয় নাকি, না কম বেশি আছে?
না প্রতি ফাইলে অ্যাক্টিভে।
অন্য কোথাও যায় না। সামনে টায়ারটা এরকম দাম বলতে তো মালটা কই আছে কেন?
না মাস ষোলোশো না সতেরোশো টাকা দাম
সামনের টায়ারটা ক টাকা দাম বলতে?
দিলাম, দু বছর চলে যাবে।
ওই দু বছর চললো তো, সামনে টায়ার দিলে তুমি দু বছর চললো।
তো এই তো আমার কাছ থেকে তোকে এমনি দিয়েছিলাম, আমি যে টায়ার দেবো এটা, হ্যাঁ হ্যাঁ তাই তো এখান থেকে দিই।
সাড়ে তিনশো
আর আমি যেটা না, আর আমি যেটা দেবো টায়ার দোকান থেকে এনে দেবো, আমার বন্ধু হচ্ছে।
এখানে কথাই বলছি তো।
ওই আওয়াজটা গাড়িতে আরো জোরে আওয়াজ হচ্ছে, বুঝলি, লোডেতে আরো জোরে হচ্ছে। আরে অন্ধকার হলো কেন?
এই এইটুকুনি জিনিসের দাম একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ
এইটুকুনি দাম একশো কুড়ি টাকা।
তো।
হ্যাঁ একশো কুড়ি, আগের বারে চেঞ্জ করছিলাম তাই তো। কি আছে এই দুটো একশো কুড়ি টাকা? পাতলা বৃষ্টি পড়ছিল আর বাড়ি চলে এসেছি, সেজন্য ক্যামেরা অন করতে পারিনি। ক্যামেরা অন করতেই মানে ক্যামেরা অফ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। আর আমার ফোনের একটি স্ক্রিন ভাঙা আছে, পানি ঢুকে গেলেই পুরো বরবাদ, আর ফোন চলে গেলে আমার আর কিচ্ছু নেই। কি করছো কি করছো? যাবে ঘুরতে? হ্যাঁ বিকেলবেলা? হ্যাঁ যাই হোক, তাহলে গোসল টোসল করবো, গোসল টোসল করে নিয়ে তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে ভাই। গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে পড়েছিল আর কি, হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বাইরে তো ওয়েদার তোমার দেখাবোই, তখন বাইরের দিকে যাবো, আর এই বৃষ্টির ওয়েদারে কি করতে হবে তোমার সেটাও জানাবো, ঠিক আছে। চলো বাইরের দিকে যাওয়া যাক, দেন তারপরে কথা হচ্ছে ভাই। বৃষ্টিতে আবহাওয়া এরকম, আর আজকে বাইক চালাচ্ছে দেখো, হ্যাঁ মোটামুটি যদি এটা জোরে টানে, জোরে টানলে উড়ে যাবে ভাই, জোরে টানলেই সাইন উড়ে যাবে।
না না ওই
নাকি সাইন ছাড়বে?
হ্যাঁ
চলো যাবো নদীর ধারে গিয়ে বসে বসে চা খাবো, ঠিক আছে? এখানে কিছু খাবো, চা খাবি তো? হ্যাঁ খাবি? ঠিক আছে খাওয়াবে, দেখি চলো। ফলতায়, ঠিক আছে। আর এই হচ্ছে sign, কি বলছো ভাই?
ওদের করুন I love Falta. মানে মারপিট হচ্ছে দেখতেই পাচ্ছেন, দেখা
ও মারপিট হচ্ছে, যে যা পারছে করুক। আর আমাদের এখানে ফলতায় চলে এসেছি।
একটু দেখিয়ে বাংলাকে কোথায় আমাদের হামলা করে বাংলা খেয়ে মারপিট হচ্ছে এখন।
কি
বলছে আমাদের
বাংলাকে মারপিট হচ্ছে, যাকেই মারপিট হোক আমাদের দেখার দরকার নেই, আমরা ফলতায় চলে এসেছি।
বলছে আমাদের হামলা করে দেবে লাস্টে, আমাদের কোথায় হামলা করে দেবে বাংলা কে আছে।
কি ইয়েস, চলো চা খাবো, চলো আসো। গাইজ ফলতা নদীর ধারে বসে আছি, ঠিক আছে? এই কার উপরে, ইটের উপরে বসে আছি বুঝলে, ইটের উপরে বসে আছি। আর এই কাকার দোকানের পিছনে বসে বসে গরম গরম একদম সুস্বাদু চায়ের এখানে কি দেয় কি জানি, টেস্ট আলাদাই। তো ভাইরা চলে এসছে, চাটা কেমন হয়েছে?
ভালো, কিন্তু দোকানদারটা খারাপ, দোকানদারটা বোকা চোদা আছে।
হ্যাঁ তোরা দোকানদার দোকানদারটা খারাপ, চাটা ভালো। তোমরা হাঁকতে বসছো নাকি? ভালো করে বসো ইট নিয়ে।
আগার থেকে ভালো।
আচ্ছা এরকম নদীর ধারে চা খাওয়ার মজাটা আলাদা নাকি ভাই? এর সাথে যদি একটা সিগারেট থাকতো।
ভালো হয়ে গেছে।
চ চ এবারে ঘরের দিকে যাচ্ছি, ঠিক আছে? ফলতায় না রোজ আসা হয়ে যাচ্ছে ভাই, সিরিয়াস। কোনো কোনো আসলে হয় ফলতায়, ফলতায় যখন আসতে হবে যেন লোক কমে যায় আমাদের পিছনে, এরকম টাইম আসতে হবে। একশো টাকা তেল মেরে নিয়েছি, ঠিক আছে, লোকের কাছ থেকে ধার করে একশো টাকা তেল মেরেছি। চলো নতুন ড্রাইভার চালাবে দেখি। চলো এবারে ঘরের দিকে চলো। তামাক গুটকা খাইবেন না, ফেলবেন না। কানার মোড়ে আবার চা খাচ্ছি, ঠিক আছে? কানার মোড়ে।